এই যে শেড নেট দেখতেছেন, এই শেড নেটটা আসলে কি কাজে ব্যবহার করা হয়? তো আপনারা কিন্তু এই শেড নেটটা দিয়ে আকর্ষণীয় একটা ছাদ বাগান আমাদের কাছ থেকে জিও ব্যাগ নিয়ে সাজাতে পারেন। আর আজকে মূলত কথা বলবো শেড নেট নিয়ে, শেড নেটটা কিভাবে ব্যবহার করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সবসময় আপডেট কিছু করার চেষ্টা করি এবং আপনারা অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হন, সেই সমস্যাগুলো সমাধান করার লক্ষ্যে আমাদের কাজ করা। আজকে কিছু নতুন আইটেম নিয়ে এসেছি। এই আইটেমগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল বাজারে পান না। অনেকে আমাকে ফোন করে থাকেন যে এটা কোথায় পাওয়া যায়। এটা কিন্তু এখন থেকে আমাদের কোম্পানি থেকে নিতে পারেন। এটা হলো শেড নেট। আপনারা যারা ছাদ বাগান প্রেমী, এই যে ছাদ বাগানের ব্যাগগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। এটা অনেক রকম ডিজাইনের ব্যাগ আমাদের কাছে আছে, যারা নিতে চান একদম কম দামে নিতে পারবেন। আর আজকে মূলত কথা বলবো শেড নেট নিয়ে, শেড নেটটা কিভাবে ব্যবহার করবেন সে বিষয় নিয়ে আলোচনা করবো। সেই সাথে একটু আলোচনা করে নিই যে ছাদ বাগানের কি আইটেমগুলো আপনারা পাবেন। তো এই যে ছাদ বাগানের ব্যাগগুলা, এই যে এই যে একটা ডিজাইন, তারপর আপনি দেখছেন এই যে একটা ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। যে যেইখান থেকে আপনারা অনলাইনে অর্ডার করে কিন্তু এই পণ্যটা সংগ্রহ করতে পারেন। তারপর আরো কিছু ডিজাইন আছে, এই যে দেখেন একটা ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন, দেখতেও কালারফুল, অনেক সুন্দর একটা ডিজাইন, যেটা বাংলাদেশে কোনো জায়গা এইসব ডিজাইনের ব্যাগ কিন্তু পাবেন না। আমাদের কাছে আঠারো উনিশটা বিশটার মতো ডিজাইন আছে শুধু এই ব্যাগের মাধ্যমে। আর যারা দেখা গেছে সবজি চাষ করেন, সামনে আসতেছে শীতের সময় সবজি চাষ করেন, তাদের জন্য হলো এই যে ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর আকর্ষণীয় ডিজাইন। একটু গ্যাপটা একটু ইয়াটা একটু কম, পাশটা একটু কম, কিন্তু ব্যাগটা বড়। এরকম চার কোনা গোল আপনি যে কোনো সাইজের ব্যাগগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। মূল যে বিষয়টা সেই বিষয়টা নিয়ে চলুন আলোচনা করি। আপনারা যদি এই যে শেড নেট দেখতেছেন, এই শেড নেটটা আসলে কি কাজে ব্যবহার করা হয় এটা একটু জেনে নেই। প্রথমত হলো যারা ছাদ বাগান প্রেমী আছেন, অনেকের ছাদে কিন্তু এই ব্যাগ দিয়ে করার কারণে অনেক সময় দেখা গেছে রোদের তাপমাত্রা যখন বেশি থাকে তখন ঘন ঘন পানি দিতে হচ্ছে। তো পানি দিতে হলে এটা একটা সমস্যা, পানি যদি না দেওয়া যায় তখন গাছগুলা ডলে যায় এবং কি গাছ এক সময় দেখা গেছে লং টাইম যে পানি না হতে গাছ মারা যায়। তো সেই জন্য এই যে শেড নেট, এই শেড নেটটা যদি আপনি দেন তাহলে কি হবে যে আপনার যে ছাদ বাগানটা আছে সেটার ভিতরে ফিফটি ফাইভ পার্সেন্ট রোদ ভিতরে ঢুকবে, পঁয়তাল্লিশ পার্সেন্ট রোদ এটার ভিতরে ঢুকবে না। এই শেড নেটের উপকারিতা কিন্তু এটাই, এই জন্যই কিন্তু এটা তৈরি করা হয়েছে। এবং এই শেড নেটটা কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট না, এটা একটা বাহিরের প্রোডাক্ট। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি এটা বাইরের প্রোডাক্ট, বাংলাদেশি প্রোডাক্ট না। আর আপনার জিও ব্যাগ ট্যাগ এগুলো যা নিচ্ছেন এগুলো সব হলো বাংলাদেশি প্রোডাক্ট। এখন এই শেড নেটটা আপনারা যখন আপনার ছাদে দিবেন তখন কি কি বিষয় থেকে আপনি রক্ষা পাবেন? এক, আপনার ছাদ বাগানটা অনেক সুন্দর আকর্ষণীয় হবে। দ্বিতীয়ত, এটার ভিতরে ফোরটি পার্সেন্ট রোদ ঢুকতে পারবে না, যত তীব্র রোদ আসুক। তৃতীয়ত, আপনার যখন কুয়াশা, প্রচুর পরিমাণ কুয়াশা পড়বে, তখন দেখা গেছে কি এই কুয়াশা কিন্তু এটার মধ্যে আটকা পড়বে। যতটুকু পরিমাণে এই যে নেটের যে জালটা আছে, দেখা গেছে যে ফিফটি পার্সেন্টের মতো কুয়াশা এটার মধ্যে আটকা পড়ে যাবে। তো সেই ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে কি যে অনেক গাছ গাছালি আছে যে যেরকম কুয়াশার কারণে ক্ষতিগ্রস্ত হয় বেশি কুয়াশা হইলে, তো আপনারা কিন্তু এই শেড নেটটা দিয়ে আকর্ষণীয় একটা ছাদ বাগান আমাদের কাছ থেকে জিও ব্যাগ নিয়ে সাজাতে পারেন এবং সেটার সাইড দিয়ে উপর দিয়ে আপনি শেড নেটটা দিয়ে কিন্তু সুন্দর করে একটা বাউন্ডারির মতো করে, ঘরের মতো করে কিন্তু আপনি সুন্দর করে ব্যবহার করতে পারেন। আর এই শেড নেটটা আরো অনেক কাজে ব্যবহার করা হয়, সেগুলো আমরা একটু বলে নিই। যাদের পানের বর আছে, যারা সাধারণ কৃষক, পানের বর আছে, পানের বরে অনেক সময় দেখবেন উপরে এই যে লাকড়ি যেগুলো আছে, শোলা বলে অনেকে, শোলা দিয়ে তারপর নেড়া দিয়ে অনেক কিছু উপরে দিয়ে আপনারা পানের বরকে এই যে রোদ মুক্ত রাখতে চান। এখন বিষয় হচ্ছে শোলা নেড়া এগুলা কিন্তু বেশি দিন যায় না, পচে যায়, নষ্ট হয়ে যায়, যেই কারণে ঘন ঘন আপনাকে এগুলা পরিবর্তন করতে হয়, একটা ব্যয়বহুল একটা প্রজেক্ট হয়ে যায়। আর এই প্রজেক্ট যদি ব্যয়বহুল না করতে চান, আপনি এই শেড নেট না নিয়ে দিতে পারেন। আপনার পানের বরে রোদ ফোরটি ফাইভ পার্সেন্ট রোদ টোটালি আপনার পানের বরে ঢুকবে না, ফিফটি ফাইভ পার্সেন্ট রোদ ঢুকবে এবং কুয়াশার সময়ও কিন্তু এটা কুয়াশাও কিন্তু আটকাবে। তো যারা পান চাষি আছেন তারা কিন্তু আপনারা এই নেটটা ব্যবহার করতে পারেন। এই নেটটা মতো আরেকটা নেট আছে, অনেকে মনে করেন যে সেই নেটটা তো আড়ে বাজারে পাওয়া যায়, আমরা সেটা কেন নিব না, কম দামে পাওয়া যায়। সেই নেটটা আমাদের কাছে আছে। এই যে এই নেটটা আপনারা অনেকে মনে করেন বা অনেকে এই পানের পরে এই নেটটা দিয়ে থাকেন, আসলে এই নেটটা দিয়ে কিন্তু এই নেটের কাজটা আপনারা পাবেন না। তার কিছু কারণ আছে। কারণ এই নেটটা হলো একটা বাংলাদেশি প্রোডাক্ট এবং এই নেটের উপকারিতা কিন্তু এটার মতো না। এটা আপনাকে রোদ আটকাবে, কিন্তু এটা আপনার রোদ আটকাবে না। তো আপনারা ভুল করেও কিন্তু এই নেটটা আপনারা ব্যবহার করবেন। এই নেটটা আপনারা ব্যবহার করতে পারেন, অনেকে নার্সারি করে থাকেন, এই নেটটা ব্যবহার করতে পারেন। সাইড দিয়ে বেড়া হিসাবে দিয়ে দিলেন, যেন মুরগি, হাঁস, গরু, ছাগল যেন এর ভিতরে ঢুকতে না পারে, একটা বাউন্ডারিতে এই নেটটা দিয়ে দিলেন, তখন কিন্তু এটা ব্যবহার করা যায়। কিন্তু আপনি যদি একটা আকর্ষণীয় ছাদ বাগান করতে চান এবং রোদ থামাতে চান, কুয়াশা থামাতে চান, তাহলে কিন্তু এই শেড নেটটা আপনার অত্যন্ত জরুরি দরকার। আর আপনারা যদি শেড নেট নিতে চান তাহলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং শুধু শেড নেট না, আপনার ছাদ বাগানের জন্য জিও ব্যাগ, এই যে জিও ফ্যাব্রিক গুলো আমাদের কাছে আছে, এই রোলগুলো যদি নিতে চান আমাদের কাছ থেকে নিয়ে যদি আপনি ব্যাগ বানাতে চান, তাও কিন্তু আপনি আমাদের কাছে নিতে পারবেন। এই পণ্যগুলা কিন্তু সারা বাংলাদেশ আমরা চ্যালেঞ্জ করে বিক্রি করতেছি, আপনি কিন্তু একদম কম দামে আমাদের কাছে নিতে পারবেন। আর এটা যেহেতু বাইরের প্রোডাক্ট, অনেক সময় দামটা ওঠানামা করে, তো যখন ফোন দিবেন তখন আশা করি অন্য দশটা জায়গায় যাচাই করে তারপর আমাদেরকে ফোন দিবেন। অবশ্যই আপনাদের কাছ থেকে আমরা একটু কম রাখার চেষ্টা করবো। আর এটার মাধ্যমে কিন্তু অনেকগুলা কোয়ালিটি আছে। কোয়ালিটি বলতে হইলো কি, অনেকে এটা বুঝে না, হ্যাঁ, এটার যে ঘনত্ব আছে, এটার যে ফেব্রিকটা আছে, এই ফেব্রিকের মধ্যে দুই নম্বর কিছু প্রোডাক্ট আছে বাংলাদেশি প্রোডাক্ট, যেটা এরা চাইতে প্রতি স্কোয়ার ফিটে দেখা গেছে কি এক দুই টাকা কম থাকে। কিন্তু মানুষ মনে করে যে ওনাদের যে মিষ্টি মিষ্টি কথা দেখতে একরকম দেখা যায়, কিন্তু আসলে কিন্তু প্রোডাক্টের মধ্যে অনেক ফারাক আছে। যেটা বাংলাদেশ দেশে সবচেয়ে বেশি চলে, এই প্রোডাক্টটাই বাংলাদেশি লোকগুলা চায়নার মতো নকল করে হালা, নকল কইরা তখন এটা ওই অরিজিনাল প্রোডাক্ট এরকম সিলচাকর মাইরা তারপর মানে ছেড়ে দেয়। আর আপনি যখন এই প্রোডাক্টগুলো নেবেন, এই প্রোডাক্টগুলো কিভাবে আমাদের কাছে আসছে, ইম্পোর্টারটা কিভাবে ইম্পোর্টার ইম্পোর্ট করছে, এগুলো কিন্তু ডিটেলস আমরা আপনাদের মাঝে তুলে ধরব এবং কি এই প্রোডাক্টের সাথে যে ছবিগুলো থাকবে সেগুলো আপনি বুঝতে পারবেন যে এটা ইম্পোর্ট করা মাল। এখন আপনারা আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন? আপনারা আমাদের সাথে এই শেড নেট, এই যে দেখা এখানে আছে প্লাস্টিক নেট, এখানে জিআই নেট, মানে পোল্ট্রি সেক্টরের অথবা বাউন্ডারি নেট, মানে নেটের জগতে যতগুলা নেট যদি আপনার যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারেন। আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনি এই নেটগুলা আমাদের কাছে নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে ওয়েবসাইট আছে W W dot Ashik international dot com, সেখানেও আপনি অর্ডার করে আপনারা এই পণ্যগুলো আমাদের কাছে নিতে পারেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সরাসরি যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।